চলো, হ্যালো স্টুডেন্টস, শুরু করব আমরা আজকে জৈব রসায়নেরই যে আইইউপিসি নোমেনক্লেচার পড়ছিলাম আমরা, সেটা আমরা এখানে কন্টিনিউ করব। পার্ট টু পর্যন্ত আমাদের দেওয়া ছিল। তো দেখো এখানে এই যে টেবিলটা তোমরা এখানে দেখছো, যদিও এটা ইংরেজিতে লেখা আছে, সেটা তো হলেও ভয়ের কোনো কারণ নেই, এটা আমরা ইজিলি বাংলা করে নিতে পারবো। কিন্তু এটা তোমাদের যখন তোমরা ক্লাস ইলেভেনে আবার পড়বে সায়েন্স নিয়ে, তখন কিন্তু তোমাদের এগুলো আরও ভালো বেশি কাজে লাগবে। তবে এখনও তোমাদের যেগুলো লাগবে সেগুলোই দেখো, এখানে তোমাদের যতগুলো ফাংশনাল গ্রুপ তোমাদের বইয়ের নাম দেওয়া আছে ততগুলোরই এখানে ইন্ট্রোডাকশন দেওয়া আছে। তো শুরুতে এগুলো যদিও আমাদের এখানে কোনো ফাংশনাল গ্রুপ ধরা হয় না, যেহেতু these are the hydrocarbon, part of the hydrocarbon, আমি এইচসি লিখছি হাইড্রোকার্বনকে, সেই জন্য প্রথমে একটা দেখো স্যাচুরেটেড, কোনো ডাবল বন্ড নেই, তার জন্য একে আমরা বলি alkane, class of compound alkane, এর নামও শেষ হবে আমাদের অ্যালকেন দিয়ে। আর সাধারণ ফর্মুলা আর হবে এখানে, যেহেতু অ্যালকাইল গ্রুপকে আমরা অ্যালকাইল গ্রুপকে আমরা কি দিয়ে বলি না, অ্যালকাইল গ্রুপকে আমরা এরকম আর দিয়ে লিখতে পারি। তাহলে আমরা কি শিখেছিলাম, যদি অ্যালকাইল অ্যালকেন থেকে যদি একটা হাইড্রোজেন বেরিয়ে যায় তাহলে অ্যালকাইল গ্রুপ হয়। তাহলে সিমিলারলি অ্যালকাইল গ্রুপের সঙ্গে একটা হাইড্রোজেন জুড়ে দিলে যেটা পাবো সেইটা হবে একটা স্যাচুরেটেড অ্যালকেন, তাই জন্য এর নাম আমাদের অ্যালকেন দিয়ে। তেমনি যদি দ্বিবন্ধনওয়ালা, এগুলো হচ্ছে আমাদের অসম্পৃক্ত যৌগ, দেখো মানে অ্যাটলিস্ট ওয়ান, কমপক্ষে একটা কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কমপক্ষে একটা কার্বন কার্বন ত্রিবন্ধন, দুটো একসঙ্গে থাকতে পারে, কিন্তু তোমাদের সেরকম থাকবে না ক্লাস টেনে। তো এগুলোকে আমরা ওই জন্য বলবো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তো যদি দ্বিবন্ধনওয়ালা কোনো যৌগ হয়, জৈব যৌগ হয়, তাহলে তার নামটা আমাদের হবে দেখো ইএনই, মানে অ্যালক আর ইএনই, ঠিক আছে। এই অ্যালক জিনিসটা কোনটা, এটা আমার ভিডিওতে তোমাদেরকে বলা আছে, যেটা আমরা সেকেন্ড ভিডিও আগের দিন দেখেছি। দেখো এইটা, এই যে এই যে অংশটা দেখছো মিড থেকে শুরু করে একদম এই পর্যন্ত, এগুলো হচ্ছে আমাদের একা একটা অ্যালক। ওকে, এটা ছিল আমাদের এখানে অ্যালক, যেটা আমাদের ভিত্তির নাম বা বেস নাম, সেটা হচ্ছে আমাদের এখানে অ্যালক দিয়ে আমরা একে বলবো। তাহলে এবারে যদি মনে করো দুটো কার্বন থাকে, দুটো কার্বন তো মিনিমাম লাগবে, তাছাড়া আমাদের ডাবল বন্ড হতে পারবে না, কার্বন কার্বন ডাবল বন্ড হতে হলে দুটো কার্বন মিনিমাম লাগবে, সেই জন্য এখানে নামকরণটা হয়ে যাবে অ্যালক প্লাস ইএনই। এবারে যটা এবারে অ্যালকে থাকবে সেই অনুযায়ী ওটা চেঞ্জ হবে, পরে আমরা এক্সাম্পলে আসবো। একই রকমভাবে যদি ট্রিপল বন্ড থাকে, মানে কার্বন কার্বন ত্রিবন্ধন যদি থাকে কোথাও একটা, তাহলে সেটা হবে দেখো অ্যালক প্লাস আইন, গোত্রর নামটা হবে অ্যালকিন এবং এর নাম হবে অ্যালকাইন। তেমনি এখানেও দেখো অ্যালক প্লাস আইন দিয়ে আমাদের শেষ। তো এগুলো আমরা আগেও যে ভিডিও দেওয়া আছে তাতেও তোমরা এটা পড়েছো। নেক্সট তোমাদের যেটা আছে অ্যালো, এটা সম্ভবত ক্লাস টেনে তোমাদের নেই, কিন্তু যাই হোক এখানে দেখো কি আছে না, যদি একটা হাইড্রোজেন, কোনো একটা একটা হাইড্রোজেন যদি আমরা এক্স, এখানে এক্স ইকুয়ালস টু তোমাদের এগুলো হতে পারে ফ্লোরিন হতে পারে, ক্লোরিন হতে পারে, ব্রোমিন হতে পারে অথবা আয়োডিন হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে এক্স ইকুয়ালস টু কি কি আমাদের এখানে হতে পারে।
তো ওই হাইড্রোজেনটা যদি ক্লোরিন দ্বারা রিপ্লেস হয় তাহলে তখন হবে এটা ক্লোরো, আর এবার যটা কার্বন থাকবে সে অনুযায়ী হবে। তাই জন্য দেখো ক্লোরো মানে হ্যালো, যদি ফ্লুরিন হয় তাহলে হবে ফ্লুরো, যদি ক্লোরিন হয় তাহলে হবে ক্লোরো, যদি ব্রোমিন হয় তাহলে হবে ব্রোমো। জেনারেলি আমরা একে বলবো হ্যালো, আর আয়োডিন হলে আয়োডো, আর এটা অ্যালকেন থেকে এসছে তার জন্য হচ্ছে আয়োডো অ্যালকেন। তাহলে এই যে alkyl halide class of compound যেটা, এই শ্রেণীর যতগুলো যৌগ আমরা পাবো তাদের আইইউপিএসি নাম হচ্ছে আমাদের হ্যালো অ্যালকেন। আর সাধারণ ফর্মুলাটা দেখো কি ছিল, ওই এক্সটার পরিবর্তে যদি ভেঙে দাও তাহলে এই দিকটা তোমার আর হচ্ছে, তাহলে আর এর সঙ্গে এক্স জুড়ে দিলেই যেটা পাবে সেইটা হবে ওর ওখানে জেনারেল ফর্মুলা আমরা এদেরকে বলবো। আচ্ছা, এখানে আরেকটা জেনারেল ফর্মুলা আমাদের হয়, সেটা হচ্ছে এরকম করে কার্বন সংখ্যা অনুযায়ী হয় এদের ক্ষেত্রে C N H two N plus two, এর ক্ষেত্রে C N H two N plus two, আর এর ক্ষেত্রে হয় আমাদের C N H two N, আর এর ক্ষেত্রে আমাদের হয় যেটা সেটা হচ্ছে C N H two N minus two. তো এটা আমরা পরে পরে যখন একটু বড় হয়ে যাব বা ইলেভেনে পড়বো তখন এগুলো আমাদেরকে আরো ভালো করে এখানে জানতে হবে। তার মানে এখানে দুটো হাইড্রোজেন বেরিয়ে গেল দেখো, তাহলে এটা পাবো, তারপর এখান থেকে তুমি যেটা পেলে সেখান থেকে আরো দুটো বেরিয়ে গেলে এটা পাবো। এবারে এন ইকুয়ালস টু এখানে যেমন হবে সেই অনুযায়ী ওটার সংখ্যাটা হবে, যদি দুই হয় তাহলে দেখো এটা সি টু এইচ সিক্স হবে, এখানে C two H six, then এটা হবে সি টু এইচ ফোর, আর এটা হবে সি টু এইচ টু। তো যাই হোক, তাহলে এক্ষেত্রেও তোমাদের আর এক্স যেখানে আমি ছিলাম অ্যালকিল হ্যালাইডের ক্ষেত্রে, তাহলে এটা আমাদের হয়ে যাবে এখন আর এক্স এর সাধারণ ফর্মুলা, মানে আরটা আমাদের সবসময় একটা অ্যালকাইল গ্রুপ, এটা একটু খেয়াল রাখো। চলো নেক্সট তোমাদের এটাও সিলেবাসে আছে, দেখবে যদি ওএইচ গ্রুপ থাকে তার মানে আমাদের কার সঙ্গে যুক্ত হচ্ছে, দেখো এই পার্টটা আমরা আর বললাম একটু আগেই, তাহলে এটা হয়ে যাবে কি আর এর সঙ্গে যদি ওএইচ যুক্ত থাকে তাহলে এই শ্রেণীর যৌগগুলোকে সব আমরা অ্যালকোহল শ্রেণীর যৌগ বলবো, ঠিক আছে। তাহলে অ্যালকোহলের সাধারণ সংকেত আমাদের আর ওএইচ হয়, তাহলে আর ইকুয়ালস টু যদি এখানে সিএইচ থ্রি হয় তাহলে মিথাইল অ্যালকোহল হবে, দেখো সিএইচ থ্রি ওএইচ। আর এর আইইউপিএসি নোমেনক্লেচারটা কিভাবে আসছে দেখো, প্রথমে আমাদের তিনটে পার্টে ভাগ হবে, দেখো অ্যালক একটা পার্ট, দেন হচ্ছে স্যাচুরেটেড, ওই আরটা স্যাচুরেটেড সেই জন্য আন, আর আমরা আগে ভিডিওতে শিখেছি এটা, বা আগে তোমরা যদি দেখেছো তাহলে এটা দেখেছো যে যদি অ্যালকোহল গোত্রের যোগ হয় তাহলে অল দিয়ে ওটা সাফিক্স হিসাবে শেষ হবে, তাহলে অল দিয়ে শেষ হবে, তার জন্য পুরো নামটা একসঙ্গে উচ্চারণ করবো আমরা, অ্যালকানল হয়ে যাবে, ঠিক আছে। একই রকম ভাবে ইথার আছে, ইথারটা আমি একটু পরে আসছি, ইথারটা একটু পরে তোমাদেরকে বলবো, মানে আজকেই বলবো কিন্তু একটু পরে আসছি আমি। তো তার আগে যেটা আছে এখানে দেখো এই যে এনএইচ টু গ্রুপ আছে, তার মানে এখানেও কি আছে, এই দিকের গ্রুপটা আর হচ্ছে আমাদের, একটু যদি তুমি আলাদা করো আর, তাহলে সাধারণ ফর্মুলা হবে আর এনএইচ টু। এগুলোকে আমরা সব বলি অ্যামিন গোত্রের যৌগ, মানে অ্যামিন ক্লাস অফ কম্পাউন্ড, যেমন এটা অ্যালকোহল ক্লাস অফ কম্পাউন্ড, এটা হবে অ্যামিন শ্রেণীর জৈব যৌগ। তাহলে এর নামটা কিভাবে শেষ হচ্ছে দেখো, অ্যালক অ্যালক তো সবার ক্ষেত্রে হলো, কারণ কটা কার্বন আছে তার উপরে। তারপরে দেখো স্যাচুরেটেড, সেই জন্য আন, আর যেহেতু অ্যামিন গোত্র সেই জন্য অ্যামিন দিয়ে শেষ হবে। তাহলে পুরো নামটা আমরা একসঙ্গে উচ্চারণ করবো অ্যালকানামিন। ওকে, অ্যালকানামিন। আমি আগে এই তোমরা জেনারেল নামটা ওই জন্য খুব ভালো করে আমাদের মনে রাখতে হবে, it's very very important for class eleven also. এখন হয়তো তোমাদের এইভাবে এগুলো দেওয়া নেই এখন, কিন্তু এটা আমি তোমাদেরকে অ্যাডভান্স একটু পড়িয়ে রাখছি। মানে এগুলো তোমাদের ক্লাস টেনেই আছে, আর দু একটা ফাংশনাল গ্রুপ জুড়বে ক্লাস ইলেভেনে গিয়ে, কিন্তু জেনারেল আইপিসি নোমেনক্লেচারটা তখনও লাগবে। আচ্ছা, নেক্সট দেখো আছে আমাদের ফর্মাইল। যদি সিএইচ গ্রুপকে আমরা ফর্মাইল গ্রুপ বলি, আর সেক্ষেত্রে যে গোত্রের যৌগ হবে সেটা হচ্ছে অ্যালডিহাইড। তাহলে স্বাভাবিকভাবে অ্যালডিহাইডের সাধারণ সংকেত হয়ে যাবে দেখো আর সিএইচও, কারণ এখানে একটা আর জুড়ে দাও তাহলে দেখো পাবে তুমি আর সিএইচও, মানে এইখানে, কারণ এই দিকটা কার্যকরী মূলক, এই কার্যকরী মূলকগুলো শেষের তিনটেতে দেখো একটা কার্বন আছে, একটা কার্বন আছে, একটা কার্বন আছে, ওই জন্য এদেরকে আমরা বলি কার্বন যুক্ত কার্যকরী মূলক। কিন্তু অ্যামিনো গ্রুপে, ইথারে অথবা অ্যালকোহলে কোনো বা হ্যালাইডে, অ্যালকিল হ্যালাইডে কোনো কার্বন যুক্ত কোনো কার্যকরী মূলক নাই, কিন্তু এক্ষেত্রে আছে, সেই জন্য একটা কার্বন এখানে বেরিয়ে থাকবে, তাহলে আর সিএইচ হবে। তাহলে এর নামটা আমাদের কি দিয়ে শেষ হয় দেখো অ্যালক থাকবে, স্যাচুরেটেড বলে আন থাকবে, তিনটে পার্ট, আর এল দিয়ে শেষ হয়। এটা আমরা আগের ভিডিওতে বলেছি, আমি তবু তোমাদেরকে একটুখানি আগে দেখিয়ে দিই। দেখো এই যে এল দিয়ে শেষ হবে, এই যে এল ইংরেজিতে এল বা জফলে হবে এল, তাহলে এটা তোমাদের এখানে এল দিয়ে শেষ হবে, হ্যাঁ কি না? তাহলে যদি এটা আর সিএইচও গ্রুপ হয় বা অ্যালডিহাইড শ্রেণীর যৌগ হয়, তাহলে তার জেনারেল আইপিসি না মানে সাধারণ অ্যালক আন অল, এইভাবে আমাদের এখানে হতে পারে। তেমনি যদি এই কার্বনের সঙ্গে দুটোই যদি কার্বন যুক্ত থাকে তাহলে যে ফাংশনাল গ্রুপটা হবে বা কার্যকরী মূলকটা সেটা হচ্ছে কিটো ফাংশনাল গ্রুপ। গোত্রের যৌগের নাম হচ্ছে কিটোন। এটা আমি তোমাদেরকে অ্যাসিটোন দিয়ে আগের দিন দেখিয়েছিলাম প্রোপানন কিভাবে হয়। সাধারণ ফর্মুলা হবে আর সিও আর, এক দুটো আর আলাদা আলাদা হতে পারে, সেক্ষেত্রে ওটা মিশ্র কিটোন হয়ে যায়। এটা সরল কিটোন যখন দুটো আর আমাদের একই রকম থাকবে। এটা ক্লাস ইলেভেনে লাগবে, এখন লাগবে না। দেখো এখানেও তাহলে নামটা আমি আগের দিন আগের ভিডিওতে ডিটেলসে বলেছি, অ্যালক, এটা হবে আন, আর এটা হবে আমাদের ওন হবে। দেখো এটা তো আগের দিন মনে আছে নিশ্চয়ই, প্রোপানন ছিল অ্যাসিটোনের আইপিসি নাম প্রোপ আন ওন। এবার একসঙ্গে উচ্চারণ করবো প্রোপানন। সেদিন আমি আর এটা বলতে গিয়ে বলিনি, শুধু বলেছিলাম এটা ওইক অ্যাসিড দিয়ে শেষ হয়। দেখো কার্বক্সিলিক অ্যাসিড ওইচ, একটা গ্যাপ থাকবে দিয়ে হবে অ্যাসিড, তাহলে সিওওএইচ, তুমি একে এরকম করেও লিখতে পারো সিওওএইচ, একে তুমি এরকম করেও লিখতে পারো যেখানে লেখা আছে সিএইচও, দেখো পরে এগুলো লেখা আছে যদিও সিএইচও, যেখানে লেখা আছে সিওএইচ। তাহলে কার্বক্সিলিক অ্যাসিড গোত্রের যে যৌগ বা এই শ্রেণীর যে জৈব যৌগ তাদের সাধারণ সংকেত হচ্ছে আমাদের আর সিওএইচ, আর ওর আইপিসি নাম হবে অ্যালক আন, আর ওইক অ্যাসিড দিয়ে শেষ হয়, তার জন্য অ্যালকানোইক অ্যাসিড।
তো এই সাধারণ নামগুলো যদি আমরা একটু ভালো করে মনে রাখি তাহলে কি হবে, আমাদের যে কোনো ইয়ের নাম আমরা এখানে করতে পারবো। তো পরে আমাদের বিভিন্ন শ্রেণীর নামকরণ আমরা এখানে পাবো, আমি পরে পরে তোমাদেরকে ওটা ওখানে আসবো। শুধু তোমাদের এখন কাজ হবে এই যে জেনারেল আইপিসি নামটা তিন ভাগে ভাগ করে নিয়ে একটুখানি পড়া আর তারপরে একসঙ্গে উচ্চারণটা করা। আমি যেটা বাদ দিয়ে গেছিলাম সেটা ছিল আমার এখানে ইথারটা। দেখো তাহলে ইথার কিরকম হচ্ছে না, ইথার এই দুটো কিন্তু আলাদা আলাদা হতে পারে, আবার দুটো একইও হতে পারে। তো যেটা বড়, দেখো ইথার এখানে দুটো পার্ট আছে, আমার দুটো পার্ট আছে, এইখানে একটা অ্যালক আছে আর এইখানে একটা অ্যালক আছে, তার মানে দুটো রকমের অ্যালক আছে। এটা একটু খেয়াল করতে হবে আমাদেরকে এখানে, কারণ কি যে দুটো এখানে অ্যালকাইল গ্রুপ আছে তারা একটা অক্সিজেন দ্বারা সেপারেটেড আছে, দেখতে পাচ্ছ এখানে তারা একটা অক্সিজেন দ্বারা সেপারেটেড আছে। তাহলে এই অক্সিজেন দ্বারা সেপারেটেড হওয়ার কারণে এই দুটো আরকে আমরা দুবার অ্যালকে বলতে হবে। তো অ্যালকেন পার্টে কোন অ্যালকটা যাবে না, যেটা বড়, ঠিক আছে, যেটা বেশি সংখ্যক কার্বনওয়ালা, যেটা বড় আর সেইটা অ্যালকেন পার্টে চলে আসবে, আর যেটা ছোট সেই অ্যালকটা এইখানে আসবে। যদি দুটো আলাদা আলাদা হয়, যদি একই হয় তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে যেটা ছোট সেটা এখানে আসবে আর যেটা বড় সেটা আমাদের পরে যাবে। তো যেমন ধরো আমি যদি তোমাদেরকে এইটার আইইউপিসি নাম এখানে বলতে হয় আমাদেরকে সি টু এইচ ফাইভ, তাহলে দেখো এই এই যে অংশটা আছে এটা হচ্ছে আমাদের বড়, তাহলে এটা কোনখান থেকে এসছে, এই অ্যালকটা মানে ইথ ইথেন হবে, তাহলে তাহলে সেকেন্ড পার্টে আমাদের চলে যাবে ইথেন, যেহেতু অ্যালকক্সি অ্যালকেন, আর এই অংশটা আমাদের হচ্ছে ছোট পার্টে, তাহলে মিথ আর এটা অক্সিজেন যুক্ত আছে তাহলে মিথ অক্সি হয়, তার জন্য একটা গ্যাপ দিয়ে পরে আমরা লিখি, তাহলে এর নাম হয়ে যাবে মিথ আর এটা অক্সিজেন আছে বলে অক্সি, তাহলে অ্যালকক্সি অ্যালকেন হয়ে গেল কি মিথ একটা অ্যালক আর ইথ আরেকটা অ্যালক, পুরো নামটা হলো দেখো অ্যালকক্সি অ্যালকেন, তাহলে এখানে মিথক্সি ইথেন। তো এই যে ইথারটা আমরা এখানে লিখেছিলাম তার আইপিসি নাম হচ্ছে আমাদের এইটা, তার আইপিসি নাম হবে আমাদের মিথক্সি ইথেন। যাক, ইথারটা তোমরা টেনে তোমাদের এখানে ডিটেলস আর এক্সাম্পল হিসাবেও দেওয়া নেই, এটা তোমাদের ক্লাস ইলেভেনে ভালো করে পড়তে হবে। অ্যামিনটাও দেখলাম তোমাদের এখন আর পরে দেওয়া নেই, শুধু ইন্ট্রোডাকশনগুলো দেওয়া আছে, কিন্তু এই চারটের এক্সাম্পল তোমাদের এরপরে আরও আছে। তো সেগুলো আমি আবার পরে পরে আসবো। দেখো যে আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে কিছু সাধারণ নিয়ম আমাদের থাকবে, সেই নিয়মগুলো আমরা পরের ইয়েতে এক্সাম্পল আমরা এক্সপ্লেন করব। কিন্তু তার আগে আমাদের এখানে আমি প্রত্যেকটার ক্লাস ধরে ধরে একটা এক্সাম্পল তোমাদেরকে বলে নিই। যেমন ধরো যদি এটার অ্যাসিটিক অ্যাসিড হয় সিএইচ থ্রি সিও, তাহলে যেটা অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে ওর এমনি ডাক নাম বা কমন নেম। এখানে কটা কার্বন আছে আমাদের, একটা দুটো কার্বন আছে, তাহলে আমরা কি নাম দেখেছিলাম অ্যালকানোয়িক অ্যাসিড, তাহলে এটা হবে ইথ স্যাচুরেটেড আন দিয়ে ওইক অ্যাসিড দিয়ে শেষ হয়, তাহলে কত সহজ হয়ে গেল দেখো ইথানোয়িক অ্যাসিড। তাহলে অ্যালকানোয়িক অ্যাসিডকে আমরা এইভাবে এখানে অ্যাপ্লাই করব।
তেমনি যদি মনে করো এটা সিএইচ থ্রি সিএইচও হয়, তাহলে এটার নাম হচ্ছে আমাদের অ্যাসিটালডিহাইড, এর সাধারণ নাম হচ্ছে অ্যাসিটালডিহাইড। ওকে, উপরেরটা তো আমরা বললাম অ্যাসিটিক অ্যাসিড, এটা তোমরা জানো, এটা ভিনিগারের ডাইলুট সলিউশনের মধ্যে থাকে যেটা অ্যাসিটিক অ্যাসিড। তো অ্যাসিটালডিহাইডের তাহলে আইইউপিএসি নাম কি হবে? এখানে কটা কার্বন আছে? একটা, দুটো, তাহলে এখানে নাম হয়ে গেলো ইথ হলো। অ্যালকানএল ছিল দেখবে, তাহলে অ্যাল ইথ স্যাচুরেটেড, তাহলে আন আর অ্যাল দিয়ে শেষ হয়, তাহলে পুরো নামটা হয়ে গেলো ইথানল। এরকম করে যাবে। এখানে প্রোপাননটা আমি আগের দিন তোমাদেরকে বলেছিলাম, এখানে এটা সিএইচ থ্রি, এটা সি, এটা সিএইচ থ্রি, এটা তোমরা প্রিভিয়াস ভিডিওতে পেয়ে যাবে, এটা তোমাদের নিশ্চয়ই তোমরা করতে পারবে। অ্যালকোহলও দেখবে আমরা অনেকগুলো করেছিলাম, তার মধ্যে এটাও আমাদের ছিল C H three C H two C H two O H, এটাও তোমাদের করা আছে দেখবে, প্রোপ আন ওয়ান অল, আর এরকম করে আমরা দেখবে লাস্টে আগের দিন এটা করেছিলাম ও এইচ সিএইচ থ্রি, এখানে আমাদের এটার নামও আমরা করেছিলাম দেখবে এক দুই তিন প্রোপ আন, আর এর পজিশনটা টু হবে ওয়ান টু থ্রি, তার জন্য এটা হবে আমাদের এখানে প্রোপ আন টু অল। এইভাবে আমরা এগুলো আগের দিন এখানে করেছি, সবগুলোরই নাম এখানে। তাহলে তোমাদের এইটার নাম কি হবে বলো তো? C two H five Cl যদি হয় তাহলে এর নাম আমাদের কি হবে? হ্যালো। হ্যালো মানে এখানে কি আছে? ক্লোরো, তাহলে সিটা ক্যাপিটাল লেটারে সিএইচ ক্লোরো, আর দুটো কার্বন আছে, তাহলে হ্যালো অ্যালকেন ছিল, তাহলে অ্যালকেনটা এখানে হয়ে যাবে ইথেন, বেশ হয়ে গেল। এটা হচ্ছে এর আইইউপিএসি নাম, আইইউপিএসি নাম, কিন্তু এর এমনি নাম ইথাইল ক্লোরাইড, ঠিক আছে? যেমন অ্যালকিল হ্যালাইড ছিল, তাহলে ইথাইল ক্লোরাইড নাম হবে এরকম। তেমনি যদি অ্যামিন হয় মনে করো, ধরো C two H five N H two, তাহলে এটার নাম আমাদের কি হবে? কটা কার্বন আছে? দুটো, ইথ হলো, আর স্যাচুরেটেড ওই জন্য আন হলো, আর কি দিয়ে শেষ হবে বলেছি? অ্যামিন দিয়েই শেষ হবে, যেহেতু এটা অ্যামিন গোত্রের যৌগ, তাহলে পুরো নামটা একসঙ্গে হয়ে গেল ইথানামিন, একসঙ্গে উচ্চারণ করবো আমরা ইথানামিন। এই এক্সাম্পলগুলো আমি একটু তোমাদেরকে এখানে বলে রাখলাম। ইথারেরটা আমি আগেই বলেছি, ইথারেরটা আমি আগেই বলেছি, সেই জন্য আর ইথারের নামটা তোমাদেরকে বাড়তি দিচ্ছি না, কারণ এটা ক্লাস টেনে তোমাদের এখন নেই, পরে তোমাদের ওখানে থাকবে, ঠিক আছে? তো আমি বুঝতে পারছি না তোমরা যারা যারা দেখছো তারা কেউ কমেন্ট কিন্তু করছো না, কেমন লাগছে না লাগছে জানলে আমি সেইভাবে একটু ইয়ে করতে পারতাম। তো যাই হোক, আজকে আমাদের এইখানে এটা আমি স্টপ করছি। পরের দিন আমরা এই সাধারণ নিয়ম এবং দেখো এই যে আমাদের শ্রেণীভিত্তিক দিয়ে নামের যে এক্সাম্পলগুলো আছে সেগুলো আমরা আরেকদিন করব, সেই ভিডিওতে করলে ওটা আমাদের এখানে শেষ হয়ে যাবে। তাহলে নেক্সট দিনের তোমাদের যে টার্গেট থাকবে সেটা হচ্ছে যে এই যে জেনারেল আইইউপিএসি নোমেনক্লেচার, বুঝতেই পারলে এইটার ভিত্তি করেই আমি এখানে এগুলো সব করলাম। দেখো এগুলোর ভিত্তি করে আমি এখানে করলাম, একটা একটা ধরে ধরে করবে তাহলেই দেখবে বুঝতে পারবে, ঠিক আছে? আবার তোমাদেরকে ওটা বলা থাকলো, তোমরা সকলেই লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? চলো আজকের মতো এখানেই স্টপ করছি।